কসবার কলেজে গণধর্ষণের ঘটনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে দেখুন এক একটা করে সূত্র যখন আমরা মেলাতে বসেছি তখন বহু তথ্য সামনে আসছে। রাজ্যে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদের কোনো নির্বাচন নেই যেমনটা আপনারা জানেন, এবং সেই সমস্ত কলেজে ছাত্র নির্বাচন হয়নি, সেখানেই ইউনিয়ন রুম বন্ধ রাখবার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশের পর সক্রিয় কলেজ কর্তৃপক্ষ বন্ধ কলেজের ইউনিয়ন রুমগুলি প্রশাসনের পক্ষ থেকে ইউনিয়ন রুমে তালা মেরে দেওয়া হয়েছে। শহরের থেকে জেলা বিভিন্ন কলেজের স্টুডেন্টস ইউনিয়ন রুমগুলিতে দেখা যাচ্ছে সেই একই রকমের ছবি। শ্রী চৈতন্য কলেজের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, গতকালেই এই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরাতে। TV9 NKTV বাংলাতে এই ছবি আমরা দেখেছি বারবার যে শ্রী চৈতন্য কলেজ সেখানে একেবারে গার্ডরুম সিল করে দেওয়া হচ্ছে এবং পাশাপাশি এটা ইউনিয়ন রুমের ছবি দেখছেন আপনারা, ইউনিয়ন রুম সেখানে একেবারে গালা দিয়ে বন্ধ করে দেওয়া হলো ইউনিয়ন রুমগুলি। একে একে কলকাতা হাইকোর্টের নির্দেশে হলো এই কাজ। আমার দুজন সহকর্মী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সঞ্জনা রয়েছেন বিদ্যাসাগর কলেজ থেকে। আমি প্রথমে সঞ্জনার কাছে যাব। সঞ্জনা, বিদ্যাসাগর কলেজের ছবিটা প্রথমে আমি একটু দেখতে চাই। গতকাল শ্রীচৈতন্য কলেজের ছবি আমরা দেখেছি, সেখানে গালা দিয়ে একেবারে ইউনিয়ন রুম সিল করে দেওয়া হয়েছে। বিদ্যাসাগর কলেজের ছবিটা একটু দেখাও।
দেখো, বিদ্যাসাগর কলেজে এতক্ষণ আমি ছিলাম, তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস অর্থাৎ শঙ্কর ঘোষ লেনের ক্যাম্পাসে, বর্তমানে আমি মেন ক্যাম্পাসে অর্থাৎ বিদ্যাসাগর কলেজের যে মেন ক্যাম্পাস বিধান সরণির ওপর সেই ক্যাম্পাসের সামনে রয়েছি। এখানে বিদ্যাসাগর কলেজের ভেতরেও কিন্তু যে ইউনিয়ন রুম রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ বন্ধ। এখানকার যিনি প্রিন্সিপাল অর্থাৎ ডক্টর নাতাশা গুপ্তা, তিনি কিন্তু স্পষ্টত জানিয়েছেন যে গতকাল হাইকোর্ট অর্ডার দেওয়ার পর তিনি কিন্তু নিজের দায়িত্ব নিয়ে বিকেলের পর দুটো ইউনিয়ন রুম, অর্থাৎ যে দুটো ক্যাম্পাস রয়েছে মেন ক্যাম্পাস এবং শঙ্কর ঘোষ লেনের ক্যাম্পাস, দুটো ক্যাম্পাসে ইউনিয়ন রুমই কিন্তু বন্ধ করে দিয়েছেন। এবং সেই ইউনিয়ন রুম একমাত্র প্রিন্সিপাল এবং রেজিস্ট্রারের নির্দেশ মতো বা তাদের পারমিশন নিয়েই ওপেন করা হবে এবং শুধুমাত্র প্রশাসনিক কাজের জন্যই কিন্তু সেগুলো ওপেন করা হবে, যেটা আমরা কলেজ কর্তৃপক্ষ সূত্রে জানতে পারছি। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখানকার যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু খানিকটা হলেও একটা।
সঞ্জনার সঙ্গে আমরা কথা বলবো এবং পাশাপাশি দেখছিলেন বিদ্যাসাগর কলেজের ছবিটা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। আরো একটা ছবি রয়েছে, আমাদের সহকর্মী রণজয়ও রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছে সেই ছবিটাও আমি একবার দেখতে চাইছি যে এই কলেজগুলোর কি কি পরিস্থিতি, এখনকার যে কলেজগুলো সেখানে কি কলকাতা হাইকোর্টের এই যে নির্দেশ সেটা কি কড়াকড়ি ভাবে মানা হচ্ছে?
হ্যাঁ, আমি তোমাকে বঙ্গবাসী কলেজের যে চিত্রটা বলবো সেটা হচ্ছে যে আমরা একটু আগে দেখিয়েছি, এখানকার ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেছি এবং তারা কিন্তু যে বিষয়টা বলছে ইউনিয়নের যে ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে তাদের রেজিস্ট্রেশন থেকে শুরু করে ক্লাসের ব্যাপারে, এমনকি বিরতির সময় যদি কোনো রকম ব্যাপার থাকে এবং নানান রকম পরামর্শ বা প্রয়োজনের নিরিখে ইউনিয়নের ভীষণভাবে প্রয়োজন রয়েছে। কিন্তু হাইকোর্টের যে রায় এবং সেই রায়ের পরে এই বঙ্গবাসী কলেজের ইউনিয়ন রুম সম্পূর্ণ বন্ধ। আমার সঙ্গে ভাইস প্রেসিডেন্ট রয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের। একটু জানতে চাইবো, রায়ের পরে তো ইউনিয়ন রুম বন্ধ, আপনাদের কাছে ছাত্রছাত্রীরা আসছে, কোনো অসুবিধা হচ্ছে এই মুহূর্তে?
বর্তমান সময়ে দেখতে গেলে আমরা যেটা লক্ষ্য করছি, যবে থেকে রায়দান বেরিয়েছে তবে থেকে শুধু নয়, ছাত্রছাত্রীদের জন্য কিন্তু ছাত্র সংসদ, আমরা এটা জেনে এসেছি বরাবর। যারা একমাত্র রাজনীতি করে তাদের জন্য ছাত্র সংসদ শুধু নয়, প্রত্যেক কলেজের নর্মাল যে সকল ছাত্রছাত্রীরা উপস্থিত থাকে তাদের মধ্যে যারা সবসময় যাতে মিলেমিশে ছাত্র সংসদের হয়ে কাজ করতে পারে সেই জন্য ছাত্র সংসদ থাকে। কিন্তু এই যে কোর্ট যে রায়টা দিল হঠাৎ করে, এটা ছাত্রছাত্রীদের ওপর আমি মনে করি একটা বজ্রাঘাত। তার কারণ ছাত্রছাত্রীরা কলেজে আসে, বিভিন্ন সমস্যা যখন তাদের ক্ষেত্রে ঘটে, যেমন তাদের আই কার্ডের সমস্যা, ফর্ম ফিল আপের সমস্যা, টাকা পয়সা অনেক সময় জমা দিতে সমস্যা হয়, সবকিছুর ঊর্ধ্বে দাঁড়িয়ে কিন্তু এই ছাত্র সংসদই কিন্তু ছাত্রছাত্রীদের পাশে সবসময়।
অনিন্দ্য দত্ত, মধ্য কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট, ছাত্রছাত্রীদের যে সরাসরি অসুবিধার কথা সেই কথা কিন্তু বললেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অভিরূপ চক্রবর্তী, তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক। যখন হাইকোর্টের রায় এবং শিক্ষা দপ্তরকে সরাসরিভাবে বলা হয়েছে নোটিশ করতে ইউনিয়ন রুম বন্ধ রাখার ব্যাপারে, কলকাতা স্টুডেন্ট ইউনিয়নগুলো বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের তারা কি করছে, তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান কি এই জায়গায়?
দেখুন, তৃণমূল ছাত্র পরিষদ বরাবরই সাধারণ ছাত্রছাত্রীদের জন্য কাজ করে এসছে এবং এই কোর্টের রায়ের পরে যেহেতু কিছু জায়গায় ইউনিয়ন রুম বন্ধ হয়ে গেছে, জেনারেল স্টুডেন্ট যারা রয়েছে কলেজে তারা কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে।
যেমন
ফর্ম ফিল আপের ক্ষেত্রে বলুন, যে কোনো সার্বিকভাবে যে কোনো সাহায্যের ক্ষেত্রেই কিন্তু স্টুডেন্টস ইউনিয়নকে তারা বরাবর পাশে পেয়ে থেকেছে। এবং তার থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে স্টুডেন্টস ইউনিয়ন ফিসটা দিচ্ছে। স্টুডেন্টস ইউনিয়ন ফিস যখন কলেজ ইউনিভার্সিটিগুলো নিচ্ছে, স্টুডেন্টস ইউনিয়ন রুম নিয়ে বসার অধিকার কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের রয়েছে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার বলে।
অভিরূপ, এই জায়গায় তোমরা কি করবে যখন হাইকোর্টে এরকম রায় দেওয়া হলো, 2017 সালের পর থেকে নির্বাচন হচ্ছে না, কলেজ নির্বাচন হচ্ছে না, এবং যখন হচ্ছে না এই বিষয়টিকে সামনে রেখে তাহলে ইউনিয়ন রুম খোলা রাখার কি প্রয়োজন রয়েছে? এই জায়গা থেকেই বিচারপতি এই রায় দিয়েছে। তৃণমূল ছাত্র পরিষদ এই রায়ের জায়গা থেকে আগামী সময় কি পদক্ষেপ নেবে? এই মুহূর্তে তো সমস্ত ইউনিয়ন রুম বন্ধ,
দেখুন, প্র্যাকটিক্যালি যদি আমরা দেখি, ছাত্র সংসদ নির্বাচন 2017 সালে হয়েছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে কোভিডের জন্য 2.5 থেকে 3 বছর আমাদের গেছে। তার পরবর্তী ক্ষেত্রে এনইপিতে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে রাজ্যের ওপরে, এই সেমিস্টার সিস্টেমের মধ্যে কিন্তু নির্বাচন করাটা প্র্যাকটিক্যালি খুবই ডিফিকাল্ট। এবং সেটা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তারা নিজেরা বারংবার চেয়েছেন ছাত্র সংসদ নির্বাচন করতে এবং একটা আলোচনার মাধ্যমে আমি আশা রাখছি যে রাজ্য সরকার ব্যবস্থা নেবে। এই
হাইকোর্টের রায় নিয়ে তোমরা কোন দিকে যাচ্ছ?
হাইকোর্টের রায় নিয়ে রাজ্য সরকার এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট যে পদক্ষেপ নেবে, আমরা তারা যেরকম গাইডলাইন দেবে সেই অনুযায়ী ডাইরেকশনে আমরা চলবো।
একটু জানার চেষ্টা করি যে ছাত্রছাত্রী যারা রয়েছে, যে হাইকোর্টের রায় এবং তারপর থেকে সব ইউনিয়ন রুমগুলো বন্ধ রয়েছে কলেজে, ছাত্রছাত্রীদের দিক থেকে কি কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে, নাকি পড়াশোনা থেকে শুরু করে সবকিছু ঠিকঠাকই চলছে?
না, এমনি একটু অসুবিধা হচ্ছে, কারণ আমরা যে আগে হেল্পটা পেতাম, যে ধরো আমার কোনো তাড়া আছে যার জন্য আমরা এই দাদাদের হেল্প পেতাম, সেই হেল্পটা এখন পাচ্ছি না। তাছাড়া ক্লাস যেমন হচ্ছে তেমনই হচ্ছে, শুধু আমরা এই হেল্পটা পাচ্ছি না। একটু যদি আমাদের অসুবিধা হয় সেই হেল্পটা আমরা আর পাচ্ছি না।
কি ধরনের সমস্যা হচ্ছে বা আদৌ কি কোনো সমস্যা রয়েছে ইউনিয়ন রুম বন্ধ থাকায়?
সমস্যা বলতে দেখুন, আমরা যেই হেল্পটা সত্যি কথা ইউনিয়ন রুম থেকে বা ইউনিয়ন যে সিনিয়র দাদাদের দিয়ে যে হেল্পটা আমরা পেতাম, সেই হেল্পটা হয়তো এরপর আর পাবো না। কেন পাবো না? কারণ আমাদেরও পড়াশোনার পাশাপাশি কাজ বাজ আরও আদার্স অনেক কিছু থাকে। তো সেই কারণে যে দাদাদেরকে ফোন করলে দাদারা হেল্পটা করে দিত বা আদার্স অন্য কোনো হেল্প, সেই হেল্পটা হয়তো দাদাদের কাছ থেকে আর পাবো না। যে মানে সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টের যে রায়টা যেটা দিয়েছে সেরপর থেকে হয়তো আমরা এই হেল্পটা হয়তো পাবো না, কারণ ইউনিয়ন।
কি মনে হচ্ছে তোমার, কি মনে হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে বঙ্গবাসী কলেজে আগের যে অবস্থা এবং ইউনিয়ন রুম বন্ধ থাকার পরে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কোনো আদৌ অসুবিধার জায়গা রয়েছে, তৈরি হয়েছে?
হ্যাঁ, অনেক জায়গার অসুবিধা তৈরি হয়েছে, যেখানে আমরা নিজের যারা ইউনিয়ন সিনিয়ররা আমাদের যারা যতটা হেল্প করেছে, আমরা সেই হিসেবে আমরা সেই হেল্পটা আর পাবো না। যে হাইকোর্ট থেকে নির্দেশটা নিয়েছে সেটা জানিয়ে আমরা যে হেল্পটা পাবো না, সেটা পরবর্তীকালে খারাপও হতে পারে, আবার ভালো হতে পারে।
অভিরূপ, একটা প্রশ্ন, এই যে মধ্য Kolkata, Bangabasi college, Surendranath college, city college, Vidyasagar college, SFI এর একটা সময় বিরাটভাবে আধিপত্য ছিল, তারপরে ছাত্র পরিষদ, তারপরে তৃণমূল ছাত্র পরিষদ, এই জায়গা থেকে, এবং তোমাদের যারা বিরোধী ছাত্র ইউনিট রয়েছে তাদের যে অভিযোগটা, সেটাও কিন্তু এই বিচার ব্যবস্থার মধ্যে, শুনানির মধ্যে সেই বিষয়টা উঠে এসেছে। যেহেতু ভোট নেই, 7-8 বছর ভোট নেই, তাহলে বিরোধী যে স্টুডেন্ট ইউনিয়ন বা তাদের যেই জায়গাটা, তাদের জায়গাটা কি থাকবে? ইউনিয়ন রুম যদি খোলা থাকে সেখানে তো শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদরাই, ছেলেরাই সেখানে সেই জায়গা দখল করছে। কি বলবে অভিরূপ?
দায়িত্ব নিয়ে বলছি, কোনো আন্ডার গ্র্যাজুয়েট কলেজে এসএফআই এর কোনো কলেজে ইউনিট নেই, এটা আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি। এবং কোনো কলেজে এসএফআই এর সংগঠন নেই, 99% কলেজে এসএফআই এর ইউনিট অব্দি নেই।
কোনো কলেজ ইউনিট নেই কলকাতায়?
আমি আশাবাদী নির্বাচন যদি হয় এসএফআই এর তরফ থেকে একটা স্টুডেন্ট, নাম করে বলছি, একটা স্টুডেন্টের নমিনেশন দিতে পারে।
তাহলে এসএফআই এর তরফ থেকে যে বলছে যে কেন তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরাই থাকবে ইউনিয়নে, তাহলে সেই জায়গাটা দরকার কেন রয়েছে? এবং সেখান থেকে কিন্তু এই রায়টা যে যখন ভোট হয়নি, ইলেকশন হয়নি যখন, তখন অন্য ইউনিয়ন, কোনো ইউনিয়নের ছেলেরাই থাকবে না এবং ইউনিয়ন রুম বন্ধ করা।
তারা যে বলছে যে কেন তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়নের ছেলেরা থাকবে, সাধারণ ছাত্রছাত্রীরা তৃণমূল ছাত্র পরিষদের উপর আস্থা রাখছে এবং বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছে, 2026-এ চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে এবং তারা শূন্যে আছে, মহাশূন্যের দিকে এগাচ্ছে, এটাই ডিফারেন্স।
কি বলবে এই যে?
একেবারে রণজয়, বুঝতেই পারছি তারা যা বক্তব্য রাখছেন সেই বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু তাদের নিজস্ব নিজস্ব মতামত প্রকাশ হচ্ছে। কিন্তু যে খবরে আমরা নজর রেখেছি যে জেলায় জেলায় ইউনিয়ন রুমে তালা দিয়েছে কর্তৃপক্ষ, কলকাতা হাইকোর্টের নির্দেশ পাওয়া যাচ্ছে। আপাতত রণজয়, সঞ্জনা, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। কিন্তু পাশাপাশি দেখুন জেলা থেকে শহর সর্বত্র আমরা নজর রেখেছি NKTV বাংলার প্রতিনিধিরা তারা সেখানকার যে ছাত্রছাত্রীরা রয়েছে, বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা, তারা কি বলছেন চলুন একে একে শুনবো।
মহামান্য আদালত অর্থাৎ হায়ার জুডিশিয়ারি যখন কোনো ডিসিশন দেন বা কোনো ডিক্রি দেন, তো সেটা সর্বোচ্চভাবে সব দেখায়, তাকে আমরা সম্মান জানাই। এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদা আইনের ওপর বিশ্বাস করেন, আস্থা রাখেন। তো ছাত্র সংসদ নির্বাচন না হওয়াতে যদি ছাত্র সংসদগুলি বন্ধ থাকে সেটা অবশ্যই সঠিক সিদ্ধান্ত। কিন্তু আমাদের জেলা বা কোথাও আমি এরকম কোনো খবর শুনিনি যেখানে ছাত্র ইউনিয়ন কোথাও রুম খোলা আছে বা এরকম কোনো বিষয়। কারণ আমার মনে হয় যদি আমি ছাত্র ইউনিয়নের মেম্বার হই তার জন্য আমাকে ইলেক্টেড বডির মেম্বার হতে হয়। তো যখন ইলেকশন হয়নি সেখানে মেম্বার হওয়ার কোনো প্রশ্ন নেই। বিরোধীরা এগুলো বেকার প্রশ্ন করে।
রুমটা কালকেই বন্ধ হয়েছিল, আজকে গালাসিল করা হলো। যে ডিরেকশন আমাদের কাছে কোনো ডিরেকশন আসেনি, কিন্তু যেটুকু আমরা দেখেছি যে প্রয়োজনে কলেজ কর্তৃপক্ষ এটা খুলে কলেজের পারপাসে ব্যবহার করতে পারবে, অন্য কোনো পারপাসে এখন ব্যবহার করা যাবে না। সেই জন্য নিয়ম মাফিক আমরা কলেজের ইউনিয়ন রুমটাকে সিল করে রাখলাম।
মানে যেহেতু ছাত্র সংসদে কোনো নির্বাচন হয়নি এখনো।
নির্বাচন প্রতিনিধি নেই, নির্বাচন হয়নি, সেই জন্য যেমন কোর্ট ভার্ডিক্ট দিয়েছে সেটাকে মেনে আমরা এটাকে গালাসিল করে আজ থেকে বন্ধ করে দিলাম।
হ্যাঁ।
গতকালই বন্ধ হয়ে গেছে, আমরা আজকে গালাসিলটা করে দিলাম।